সাতভাই কালীতলার এই মন্দির কদিন আগেই ঘুরে গেছি, তখন একদম মায়ের সামনে থেকে দর্শন করার সুযোগ হয়নি। এই মন্দিরের জন্যই বনগাঁকে অনেকেই চেনেন। গোটা পৌষ মাস জুড়ে শনি মঙ্গলবারে এখানে ভীষণ জাগ্রতভাবে পুজো হয়। আজকে বিকেলে আমরা বাড়ি ফিরব। আর দুর্গাপুজোর মোটামুটি বড় বড় পুজোগুলো সবই প্রায় দেখা হয়ে গেছে, তাই ভাবলাম একটু কালীতলা থেকে ঘুরে যাই। পিকুর বাবা আর মামা যেখানে দাঁড়িয়ে রয়েছে ওটা একটা ঘাট। ইছামতির জলে একদম কচুরিপানায় পরিপূর্ণ হয়ে রয়েছে, মনে হচ্ছে একটা বড় মাঠ। পৌষ মাসে যখন এই মন্দিরে এসেছিলাম তখন নৌকা চড়ে এপারে এসেছিলাম। তারপর আমরা বেড়াতে আসলাম আরও একটা আশ্রমে। আজকে বনগাঁর আশেপাশে বড় বড় যে সমস্ত মন্দির বা আশ্রম রয়েছে সে সমস্ত জায়গাগুলোই ঘুরবো। আর চেষ্টা করছি ছোট ছোট ভিডিও ক্লিপস যেগুলো আমি করতে পেরেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। মঠ থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম পেট্রাপোল স্টেশন। ভারত বাংলাদেশ সীমান্তের এক পাশের শেষ স্টেশন পেট্রাপোল স্টেশন। বর্তমানে এখানে এখন ট্রেন চলাচল বন্ধ রয়েছে, তবে যতদূর জানলাম মালগাড়ি চলাচল হচ্ছে।
বর্তমানে স্টেশনটা পুরোপুরি ফাঁকা রয়েছে, তবে যে কয়জন মানুষজন এই প্ল্যাটফর্মের ওপর দেখা যাচ্ছে প্রত্যেকেই আমাদের মতন ঘুরতে এসেছে। আর নেট দিয়ে কভার করা রয়েছে নানান রকম চেকিং রুম। এখান থেকে ট্রেনে করে বহু যাত্রী বাংলাদেশে গেছেন, ঘুরে এসেছেন এবং তাদের ভিডিওসগুলো আমরা দেখেছি।
এইগুলো যখন গিয়ে বন্ধুদের বলবি, হ্যাঁ জানিস আমি গেছিলাম,
গল্প আছে, হ্যাঁ, ওই জন্যই, ওই গল্পের জন্যই তোমার জিজ্ঞেস করছি।
স্টেশন তো।
এরপর এসেছিলাম আরও একটা নতুন মন্দিরে, জগন্নাথ মন্দির, হরিদাসপুর জগন্নাথ মন্দির। মন্দিরটা একেবারেই নতুন। মন্দিরের এখনও নামকরণ হয়েছে কিনা জানি না, কোনো রকম নাম এখানে লেখা নেই। আর তারপরে আসলাম হরিদাসপুর মঠে। এই মঠ বহু পুরনো, একদম ছোট্ট যখন, মোটামুটি আমি যখন পিকুর মতন কি তার থেকেও ছোট, বাবার সঙ্গে মার সঙ্গে মাঝে মধ্যেই এখানে ঘুরতে আসতাম।
ষষ্ঠাঙ্গে প্রণাম, টান টান হয়ে শুয়ে পড়ো ঠাকুরের কাছে।
ছোটোবেলায় বাবার সঙ্গে এসে দুপুর দুপুর এখানে এসে সারা দুপুর থেকে সন্ধ্যা আরতি দেখে তারপর বাড়ি ফিরতাম। সন্ধেবেলা এখানে যখন আরতি হয় খুব সুন্দর কীর্তন গান হয়, তারপর প্রসাদ বিতরণ হয়, আরতি হয়। এছাড়াও যারা বাইরে থেকে আসেন বা বহু দূর থেকে আসেন প্রত্যেকে এখানে এসে কুপন নিলে পরে প্রসাদ পেতে পারেন। বনগাঁর মোটামুটি অনেকগুলো মন্দির আজকে ঘুরেছি, পেট্রাপোল স্টেশন দেখেছি, অসম্ভব সুন্দর কাটালাম সারাটা দিন। বাড়িতে ফিরে মা রান্না করেছিল মাটন, সেটা দিয়ে ভাত খেয়ে এখন আমরা বাড়ি ফিরছি। আমরা এখন রয়েছি রানাঘাট ব্রিজের ওপর। দুর্গাপুজোর ছুটির মধ্যে এই নবমীর সকালটা অসম্ভব সুন্দর কাটলো। বাড়ি ফিরে আমাদের এলাকার কয়েকটা দুর্গা ঠাকুর দেখতে বেরোলাম, প্রত্যেকটা মণ্ডপ আর প্রতিমার ছবি দিলাম। আজকে বাড়ি ফিরে আমি আর কোনো রকম রান্না বান্না কিছুই করিনি, তাই বাইরেই ডিনারটা সেরেছিলাম। ভাই আমাদের সঙ্গে এসেছে, আগামীকাল আমাদের আশেপাশের এলাকার ঠাকুরগুলো দেখবে বলে। আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা।